লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোটা জগতের মানুষ, আমি আল্লাহ কেমন জানো? আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবাও নাই, আত্মীয় স্বজন কেউ নাই। আমি আল্লাহ খাই না, ঘুমাই না, নামাজ পড়ি না, রোজা রাখি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোটা জগতের মানুষ তোমরা জেনে নাও, আমি আল্লাহর কোনো কর্ম নাই। তবে আমি আল্লাহ জিন এবং মানুষ বানাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহর আওয়াজে করোনা ঢুকছে। এরে নবীর উম্মতের দল, মাইকের আওয়াজ পাইতেছে রে মাহমুদাবাদ, রায়পুরা, নরসিংদীর মানুষ, কে সে আমার আল্লাহ জানো? আল্লাহ এত মায়া করে জিন এবং মানুষ বানাইলো তার ইবাদতের জন্য। জিন এবং মানুষের মধ্যে পার্থক্য কি বাবা একটু শুনে নাও। জিন মানুষ জিনকে দেখতে পারে না, জিনেরা মানুষকে দেখতে পারে, ঠিক নেই? আমার আল্লাহ দুনিয়ার যত মাখলুক আছে সব চাইতে শ্রেষ্ঠ এবং সেরা বানাইলো মানুষকে। ও আল্লাহ, তুমি কেমন শ্রেষ্ঠ বানাইলা। সাউন্ড সিস্টেম ভালো। এটা কোন মাইক? খন্দকার মাইক না?
খন্দকার খন্দকার।
খন্দকার সাউন্ড ভালো সাউন্ড। এরে নবীর উম্মতের দল, কে সে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানো? যে আল্লাহ এত মায়া করে বান্দা বান্দি বানাইলো। আল্লাহ বলেন, রে বান্দা বান্দি, আমি আল্লাহ তোমার কাছে কোনো টাকা চাই নাই, পয়সা চাই নাই, বাড়ি গাড়ি কোনো কিছু ধন দৌলত আমি আল্লাহ চাই নাই। বলে আল্লাহ তুমি কি চাও? আমার আল্লাহ বলেন, রে মানুষ, আমি আল্লাহ তোমার কাছে চাই ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জিন এবং মানুষ বানাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, ভিন্ন কারো ইবাদত চলবে। ও আল্লাহ, তোমার ইবাদত কিভাবে করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে যদি কেউ পেতে চাও তোমরা আমি আল্লাহর ইবাদতের মাধ্যমে রাসূলের আদর্শের মালাটা গলায় লাগাইয়া আমি আল্লাহর সাথে প্রেমের ডোরি লাগাইয়া দে, আমি আল্লাহ ও বান্দা বান্দি তোর জন্য রেখেছি জান্নাত। এর নবীর আশিকের দল, আদ-দুনিয়া মাজরাতুল আখিরাহ, এই দুনিয়াটাকে আমার আল্লাহ একটা আখিরাতের বাজার স্বরূপ বানাইল। ও মানুষেরা, তোমার কোনো কিছুর প্রয়োজন হলে যেমন রায়পুরা বাজারে যাও, নারায়ণপুর বাজারে যাও, মাহমুদাবাদের বাজারে যাও, বাজারে গেলে তোমার যা প্রয়োজন তুমি সব ক্রয় করতে পারো। তোমার যা বিক্রি করা দরকার তুমি তা বিক্রি করতে পারো। এই বাজার হলো মানুষ তোমার আমার জন্য, আর গোটা জগৎটারে আমার আল্লাহ একটা বাজার বানাইয়া দিল। ও আল্লাহ, তুমি কেমন বাজার বানাইলা? আমার আল্লাহ বলে, রে বান্দা বান্দি, তুই আমি আল্লাহর বাজারে তোরে পাঠাইলাম, এই বাজারে যাইয়া আমি আল্লাহরে কিভাবে পাইবা সেই চিন্তা নিয়া এই বাজারে যদি তুমি তোমার সব কিছু কেন কেনাকাটা করে নিতে পারো। বলে কি কিনবো? আল্লাহ বলে, রে মানুষ, আমি আল্লাহ তোরে বানাইলাম, নামাজ পড়, নামাজ পড়, নামাজ পড়। তুই বান্দা বান্দি নামাজ পড়লা পড়ো না। এই এলাকার অনেক মানুষ আছে নামাজ পড়ে না, আসেনি? অনেকেই নামাজ পড়ে না, আছে না? এরা নবীর উম্মতের দল, শুধু নামাজে সবকিছু কাবার করা সম্ভব না, একটু জেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ হালাল খাও, হারাম ছেড়ে দাও। অনেক এমন তো হয়ে গেছে এখন সুদ ছাড়া চলেই না, আসেনি? সুদের কারবার ছাড়া তার সংসার চলে না, জিন্দেগি চলে না, আছে না নাই?
বলে হুজুর আপনি সুদের ব্যাপারে বলতেছেন, লোন না তুললে তো লোন না তুললে তো আমার সংসার চলে না, মাসে মাসে কিস্তি দিয়া যায়। আল্লাহ বলে রে মানুষ, তোর কিস্তিরও কোনো প্রয়োজন নাই, সুদেরও কোনো প্রয়োজন নাই। গভীর রাত্রে যদি তাহাজ্জুদের নামাজে বসিয়া আমি আল্লাহকে বলতে, আল্লাহ ও আল্লাহ, আমার সংসার চলে না, টাকা নাই, পয়সা নাই রে আল্লাহ, চোখের পানিটা গাল বেয়ে যখন জমিনে পড়ে যাবে, আমার আল্লাহ বলে বান্দা বান্দি, তোর চোখের পানির কত দাম জানো? আমি আল্লাহর কাছে একবার চাওয়া মাত্র আমি আল্লাহ তোর সব অভাব অনটন দূর করে দিতাম। চাওয়ার মতো চাইতে হবে, চাইতে জানি না তো ভামু কেমনি, ঠিক নেই? এরে নবীর উম্মতের দল, এই দুনিয়ার মধ্যে আমার আল্লাহ সব কিছু ফয়সালা করে দিল। মানুষ তোমার আমার জন্য, তোমারে আমারে বানাইলো আমার আল্লাহর জন্য। এরে নবীর উম্মতের দল, সুদ খাইলে কেমন গুনাহ, সুদ দিলে যেই গুনাহ, সুদ খাইলে একই রকম গুনাহ হয়। বলে কেমন গুনাহ জানো? একটু সাধারণ দুনিয়ার বিশ্লেষণ একটু দিয়ে যান। দুই চোর একসাথে চুরি করতে যায়, এক চোর ঘরের ভিতর ঢুকলো চুরি করার জন্য, আর এক চোর বাহিরে দাঁড়ায় পাহারা দেয়। সকালবেলা চোর ধরা পড়ে গেল, যেই ছেলেটা বাহিরে পাহারা দিল চোরকে। দুই চোর একসাথে, একটা ভিতরে চুরি করে একটা বাহিরে দাঁড়ায় রয়েছে। সকালবেলা যেই চোর ঘরে ঢুকছে সেই চোরের বাইন্দা ধরে আটকে রাখছে, আর যেই চোর বাহিরে দাঁড়ায় ছিল সে পালাইয়া গেছে। এখন ওই চোর যাকে সবাই ধরলো, ওই চোরকে জিগাইলো তোর সাথে আরো কেউ ছিল নি? বলে আমার সাথে একজন ছিল। এখন যেই চোর পলায়া গেছে ওই চোরেরও ধইরা আনলেন নাম জানার পরে। এখন ওই চোর বলবে আমি চুরি করি নাই, আমি বাহিরে দাঁড়ায় পাহারা দিছি। এবার বলেন দেই, চুরে চুরি কইরা যেই পরিমাণ শাস্তি পাবে, চুরি না কইরা বাহিরে পাহারা দেওয়ার কারণে কি শাস্তি কমনি? সমমান পরিমাণ। কারণ এক চোর চুরি করতে গেল, তাকে সাহায্য করেছে আরেক বাটপার চোর।
এই জন্য বলবো, ঠিক সুদ খাইলে যেমন গুনাহ, সুদ দিল গুনাহ, এর একটা ছোট্ট একটা হাদিস এবং আল্লাহ নিজে বলে দিলেন, এরে দুনিয়ার মানুষ, সুদ খাওয়ার ছোট্ট একটা গুনার খবর জেনে নাও। বলে কেমন গুনাহ? যারা সুদের খাতায় জিন্দেগিটার নাম লাগাইয়া দিল, তাদেরকে আমার আল্লাহ বলে দিলেন যেন আপন মায়ের সাথে জিনা করলে যেই পরিমাণ গুনাহ হবে, ঠিক সুদ খাইলে এবং সুদ দিলে সেই পরিমাণ গুনাহ হবে। মায়ের সাথে জিনা করার গুনাহ হয়। চোখের ফলকে ফলকে দৈনিক এমন হাজার হাজার জিনা আমাদের দেশে চলছে কিনা বলেন। এরে নবীর উম্মতের দল, এই জন্য বলবো হারাম হালাল বেঁচে খাওয়া লাগবে। সুদের খাতায় জিন্দেগি ভর নাম লাগাইয়া যদি একবার কেন হাজার বার নামাজ পড়ো, বলেন দেখি নামাজে কোনো ফায়দা আসবে? ওই যে ভাবতেছে যে আমি আজকে সুদ খাইছি তো কি হইলো, নামাজ পড়ছি, আল্লাহর কাছে তওবা করছি, পরের দিন আবার সুদ খাইলো, এই তওবাতে কোনো কাজে আসবে? এরা নবীর আশিকের দল, এই জন্য বলবো আমার মূল আলোচনা এই দিকে না, সুদ ঘুষের দিকে না, আমার মূল আলোচনা ছিল আল্লাহকে চেনা। বলে আল্লাহকে কিভাবে চিনবে? এই যে আপনাদের এলাকায় ফল ফলাদির যত পরিমাণ গাছপালা আছে, ক্ষেত পাথর আছে, যেমন আপনার বেগুন গাছে বেগুন ধরেনি, জোরে বলেন, এই বেগুন আপনারা কিনে নিয়ে বাজারে বিক্রি করেননি। এই যে একটা গাছ লাগাইয়া দিলেন, এই গাছ থেকে ছোট্ট একটা ফুল বের হলো, সেই ফুল থেকে আস্তে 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 ফসল ফলতে শুরু হয়ে গেল। যখন এই ফসল দিনে দিনে বড় হয়, বাড়তি হয়, এই ফসল পায়রা নিয়ে বাজারে বিক্রি করো, তোমার কাছ থেকে মানুষ কিনে নিয়ে আবার বাড়িতে রান্না করে খায়। আল্লাহ বলে, ও মানুষ, এই যে গাছে ফল ধরলো, গাছে ফসল ধরলো, এই ফসল আমি আল্লাহ বানাইছি ঠিকই, আমি আল্লাহ কিন্তু খাই না। আমি আল্লাহ বড় মায়া করে সব বানাইলাম, একমাত্র মানুষ তোমার জন্য, আর তোমারে বানাইলাম আমি আল্লাহর জন্য। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह क्या मुबारक নাম है। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, মাইকের আওয়াজ পাইতেছেন রে ও মাহমুদাবাদ রায়পুরা নরসিংদীর মানুষ, যে আল্লাহ এত মায়া করে আসমান বানাইলো, পুরা আসমানটা নিয়ে একটু বিশ্লেষণ করে দেখো। এই যে হাজার হাজার লক্ষ কোটি মাইল উপরে আসমান, এই যে পুরো আসমানের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা খুঁটি ইউজ করে নাই, একটা খুঁটি ব্যবহার করে নাই। সাধারণত এই প্যান্ডেলটা তৈরি করতে যেমন কতগুলো বাঁশের প্রয়োজন হয়েছে, হ্যাঁ, কতগুলি বাঁশ দিয়ে এই প্যান্ডেলটারে দাঁড় করায় রাখছে। বাঁশগুলি যদি খুলে ফেলা হয়, বলেন এই প্যান্ডেল থাকবো না? আমার আল্লাহ যে এত সুন্দর আসমান বানাইল, বলেন দেখি আমার আল্লাহ কয়টা খুঁটি ব্যবহার করছে? জোরে বলেন। একটা খুঁটিও লাগে নাই, পুরো আসমানটারে আমার আল্লাহ খুঁটি সারা দাঁড় করায় রাখছে। শুধু একটা না রে বাবা, এক থেকে সাতটা আসমান আমার আল্লাহ এইভাবে দাঁড় করায় রাখছে। বলেন দেখি এই কুদরতের মালিকটাকে? ওই আল্লাহ এখনো আছে না নাই? আমার আল্লাহ কেমন সুন্দর আসমান, কেন শুধু বাবা, আমার আল্লাহ ওই আসমানের মধ্যে চন্দ্র সূর্য দিছে। এই সূর্যের আলোতে দিনের বেলা আমরা সব দেখতে পাই, সূর্যের আলো চলে গেলে অন্ধকার হয়ে যায়। যেমন ধরেন এই মুহূর্তে রাত্রিকালীন সময় সূর্য নাই, গোটা রাত্রিবেলা গোটা জগৎটারে আমার আল্লাহ অন্ধকার বানায়া দেয়। দিনের বেলা আমার আল্লাহ সূর্য দিয়ে আলো দান করে। ওই যে এত বড় সূর্যটা আমরা মাটি থেকে তাকাইলে দেখি মাত্র ছোট, এই সূর্যের তাপে ঘাম আর ঘাম সহ্য করা যায় না। এর নবীর উম্মতের দল, কে সে আমার আল্লাহ জানো? গোটা কুল কায়নাতের যা কিছু বানাইলেন আমার আল্লাহ একমাত্র মানুষ তোমার আমার খেদমতের জন্য। আমার আল্লাহ কিছুই চায় না, আমার আল্লাহ চায় মানুষ তুই আমি আল্লাহর একটা বার ডাক দে। রাত্রি গভীরে আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ প্রথম আসমান থেকে ডাকি বান্দা বান্দি কয়া আয় রে, আমি আল্লাহ তোর জন্য রহমতের দরজাটা খুলিয়া রাখছি, এই রহমতের দরজাটা খুলিয়া রাখছি। আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোরে বলতে পারবো না। এরে নবীর আশিকের দল, মাইকের আওয়াজ পাইতেছেন রে মাহমুদাবাদের মানুষ। রাত্র প্রায় বারোটার উপরে বেজে গেল, প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। আমার আল্লাহ কেমন দয়ার মালিক জানো? গভীর রাত্রে আমার আল্লাহকে কেউ যখন আল্লাহ বলে চোখের পানিটা ছেড়ে দিবে, চোখের পানি গালবে, জমিনে পড়তে দেরি হবে। এই চোখের পানির বদৌলতে আমার আল্লাহ জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবে। এরা নবীর উম্মতের দল, তো এই জন্য বলবো আমার আল্লাহকে যদি কেউ রাজি খুশি করতে চাও, তারা যেন আমার নবীর প্রেমের পাগল হয়ে যায়। বলে কেমন পাগল জানো? আমার আল্লাহ কোরআনুল কারীমে আয়াত নাযিল করে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে চাও, আমি আল্লাহর নিদর্শন যদি কেউ বুঝতে চাও, তোমরা অবশ্যই আমার বন্ধু নবীর প্রেমের পাগল না হয়ে আমি আল্লাহ পাইবা না। বলে কেমন পাগল হতে হবে আমার নবীর জন্য জানো? ওই নবীকে আমার আল্লাহ গোটা কুল কায়নাতের রহমাতুল লিল আলামিন হিসাবে দুনিয়ায় পাঠাইল। যেই নবীর এত শান, এত মান, এত পাওয়ার আমার আল্লাহ বাড়াইল। কেমন পাওয়ার বাড়াইল, ওই মায়ার নবীর জন্য গোটা কুল কায়নাত পাগল হয়ে যায়। কেমন পাগল জানো? আমার মদিনার নবী যে রাস্তা দিয়া যায়, বনের পশু পাখিরা পর্যন্ত নবীরে সালাম জানায়। নবীজির এত সুন্দর একটা শান শোনার পরে, এত সুন্দর একটা কথা শোনার পরে সুবহানাল্লাহর আওয়াজ এভাবে দিলেন। নবী তো সুপারিশ করবেন প্রত্যেকটা উম্মতের। নবীর বেলায় যদি আওয়াজ কম দেন, নবীর সুপারিশ পাওয়া সম্ভব? কেমন সেই নবী আমার জানো, যেই নবী রহমাতুল লিল আলামিন রাস্তা দিয়ে যায়, গাছপালা পর্যন্ত নবীরে সালাম জানায়। কেমন একজন নবী পাইলাম রে নবীর আশিকের দল, যেই নবী রাস্তা দিয়ে যায় ওই রাস্তায় অনেক দিন পর্যন্ত মেশকে আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। কেমন একজন নবী পাইলাম, যেই নবী রাস্তা দিয়া যায়, মেঘের খণ্ড আমার নবীরে ছায়া দেয়, নবীর যেন কষ্ট না হয়। কেমন একজন নবী আমার, ওই মায়ার নবীর মা নাই বাবাও নাই, ওই নবী কোনদিন মা হারা চিন্তায় কাঁদে না, ওই নবী কোনদিন বাবা হারা চিন্তায় এত পরিমাণ কান্না করে নাই, যে পরিমাণ নবী গুনাহগার উম্মতের মায়ায় কেঁদেছে। এই জন্য আল্লাহ কোরআনে নবীর ব্যাপারে কত সুন্দর আয়াত নাজিল করে দিয়ে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীকে কেমন রহমাতুল লিল আলামিন বানাইলো। আমার আল্লাহ গোটা জগতের রব, আমার আল্লাহ হলেন গোটা জগতের রব্বুল আলামিন। আর আমার নবীরে আমার আল্লাহ বানাইলেন রহমাতুল লিল আলামিন। আইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির মদবুদ ফখরুল আউয়ালিন শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে ঔষধ হামারু হে জমিন। খারাপ লাগে? কেমন ইয়াতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো কাফের দুশ্মনে, তারপরেও কত মারা মারলো কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে ফুলসেরা তুমি জানে, নবী বিনে কে তরাবে ফুলসেরা তুমি জানে। খারাপ লাগে? নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার, নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দান দান শহীদ হইল উহুদের ময়দানে, নবী বিনে কে তরাবে ফুলসেরা তুমি জানে, নবী বিনে কে তরাবে ফুলসেরা তুমি জানে। কষ্ট হচ্ছে? বেশিক্ষণ সময় নষ্ট করব না। আসলে এত রাত্রে মাহফিল এখন আর চলে না। এক সময় চলতো, রাত দুইটার পরে তিনটার পরেও মানুষ থাকতো। আর এখন মানুষ রাত বারোটার পরে থাকে না। আর মাহফিলের সৌন্দর্য এখন আর আগের মতো হয় না বারোটার পরে। তারপরও আমি আর আপনাদেরকে বেশি সময় কষ্ট দিব না, পনেরো বিশ মিনিট আপনারা একটু ধৈর্য ধরে বসে যান। আসুন যে শানটা পড়তেছিলাম, খুদার জ্বালায় নবী আমার পাথর বাঁধেন পেটে তাহার, খুদার জ্বালায় নবী আমার পাথর বাঁধেন পেটে তাহার, তারপরেও উম্মতের নবীজি আর ভুলে না। নবী বিনে কে তরাবে ফুলসেরা তুমি জানে, নবী বিনে কে তরাবে ফুলসেরা তুমি জানে। এমন সাহাবায়ে কেরামরা নবীজির সাথে সফর করতে যায়, তিন দিন হয়ে যায়, এক সপ্তাহ হয়ে যায়, খানা নাই খানা নাই। সাহাবায়ে কেরামরা পেটে পাথর বাঁধেন, একটা করে পেটে পাথর বেঁধে রাখছে, ক্ষুধার জ্বালার যন্ত্রণা যেন নিভে যায়। সাহাবায়ে কেরামদের গুনগুনানি আওয়াজ আর চোখের পানি দেখে দেখে নবী বলেন, ও সাহাবায়ে কেরামেরা, তোমাদের পেটের খিদা একটা করে পাথর বেঁধেছ, আমি নবীর পেটের খিদায় আমি দুইটা পাথর আমার পেটে বেঁধেছি। খোদার জ্বালায় নবী কত কষ্ট করলেন, আমার আল্লাহ তো নবীরে রহমাতুল্লিল আলামিন বানাইলো, গোটা জগতের রহমাতুল্লিল আলামিন আমার নবী। আমার নবী যদি আল্লাহর কাছে বলতো, আল্লাহ আমি ক্ষুধার জ্বালা সইতে পারি না, আমার আল্লাহ আমার নবী জান্নাতের খাবার দিত কি দিত না? তারপরেও আমার মদিনার নবী কোনদিন আল্লাহর কাছে বলে নাই আল্লাহ খানা দাও খানা দাও। নবীর পেটের খিদা নবী সইতে পারে না।
তারপরেও নবী জিন্দেগিতে কোনোদিন উম্মতকে ভুলে নাই রে বাবা। এরে নবীর উম্মতের দল, আজকে তুমি আমি কেমন উম্মত হইলাম? ওই মায়ার নবীরে বুঝি ভুলিয়াই গেলাম রে বাবা, যেই নবীর জিন্দেগি জিন্দেগি ভর কান্নায় কান্নায় কাটাইয়া দিল। নবীর বাবা নাই, নবীজির আম্মা জানো দুনিয়ায় নাই। নবীজি দুনিয়ায় আগমন করার আগেই নবীজির আব্বা জান বিদায় নিয়ে গেল। আর আমার নবী দুনিয়ায় আগমন করার পর।